We won't pay for war and slaughter.
সম্প্রতি আমেরিকা-ভেনেজুয়েলা দ্বন্দ্বে Caribbean অঞ্চলে মার্কিন সামরিক তৎপরতা বেড়েছে। গত ছয় ডিসেম্বর হোয়াইট হাউসের বাইরে সমবেত হন বিক্ষোভকারীরা। Venezuela র উপকূলের কাছে মার্কিন সামরিক হামলায় নৌকা ধ্বংস এবং সম্ভাব্য হামলার প্রস্তুতির প্রতিবাদ জানাতেই এই জমায়েত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতোমধ্যে ইঙ্গিত দিয়েছেন যে Venezuela র মূল ভূখণ্ডে হামলা খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। লাতিন আমেরিকার এই দেশটি ড্রাগ চোরাচালানকারী এই দাবি করে কোনো ধরনের আইনি প্রক্রিয়া ছাড়াই হামলা করার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন যুদ্ধবিরোধী দল কোড পিঙ্কের সহপ্রতিষ্ঠাতা মেডিয়া বেঞ্জামিন। আমাদের সরকার ল্যাতিন আমেরিকায় যা হুমকি দিচ্ছে আর ইতিমধ্যেই ড্রাগ চোরাচালানকারী তকমা দিয়ে কোনো ধরনের যথাযথ প্রক্রিয়া ছাড়াই হামলা করছে, তাতে আমি আসলেই হতবাক। সেপ্টেম্বরের শুরু থেকেই ক্যারিবীয় ও প্রশান্ত মহাসাগরে সন্দেহভাজন মাদকবাহী নৌকা লক্ষ্য করে মার্কিন সেনারা অন্তত একুশটি হামলা চালিয়েছে। এতে নিহত হয় কমপক্ষে তিরাশি জন। মার্কিন প্রশাসন এই অভিযানকে অবৈধ মাদকের সরবরাহ বন্ধ করার চেষ্টা বলে অভিহিত করেছে। অভিযান পরিচালনার জন্য ট্রাম্প Venezuela র ভূখণ্ডে হামলাসহ বিভিন্ন পরিকল্পনা করছেন। তবে তাদের কাছে কোনো ধরনের প্রমাণ নেই যে ওই নৌকাগুলোতে মাদক বহন করা হচ্ছিল। Venezuela র প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অবশ্য বলছেন অন্য কথা। অবৈধ মাদক ব্যবসার সঙ্গে কোনো প্রকার সংশ্লিষ্টতার কথা তিনি অস্বীকার করেছেন। সেই সাথে বলেছেন, আমেরিকা Venezuela র তেলের মজুদ দখলের জন্যই এই ধরনের অভিযোগ আনছে। ওয়াশিংটনের বিক্ষোভকারীরাও এমনটাই ভাবছেন।
This administration, I mean, the U S government is no stranger to waging wars uh, to seize the natural resources of other countries.
অন্যান্য দেশের প্রাকৃতিক সম্পদ দখল করার জন্য যুদ্ধ বাঁধানো মার্কিন সরকারের কাছে নতুন কিছু নয়।
We saw it in Iraq, we saw it in Afghanistan, uh, we see it uh, today with this uh, with this war they're trying to push in Venezuela, and they've been very honest about the fact that what they're after um, is Venezuela's oil resources.
আমরা ইরাকে দেখেছি, আফগানিস্তানেও দেখেছি এবং Venezuela য় তারা যে যুদ্ধ শুরু করার চেষ্টা করছে সেখানেও তাই দেখছি। আবার তারা রাগঢাক না রেখেই স্বীকার করছে তারা Venezuela র তেল সম্পদ দখলের পায়তারা করছে। গত দুদিনে ট্রাম্প হোয়াইট হাউসের সাংবাদিকের কাছে বারবার বলেছেন Venezuela র স্থল হামলা খুব শীঘ্রই শুরু হবে।